আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2025-26 এটিতে কীভাবে আবেদন করবেন এবং বিস্তারিত তথ্য দেখব। চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তি পরীক্ষার সময় হচ্ছে আপনার টোটাল সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট এবং এমসিকিউ থাকবে 45 মিনিট এবং লিখিত অংশ থাকবে 45 মিনিট। আর কীভাবে আবেদন করবেন এটা আমি শেষে বলে দিব, আগে একটু সার্কুলারটি দেখে নিচ্ছি। তো আপনারা যারা মোবাইলে আবেদন করতে চান তারা মোবাইলে কিন্তু আবেদন করতে পারবেন, আর যারা আবেদন করতে পারবেন না অনলাইনে কিন্তু আমাদের মধ্যে আবেদন করে নিতে পারবেন। তাহলে এই যে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, আপনার নাম্বার দেওয়া আছে, এটাকে একটু বলে নিলাম। তো এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন যে ভর্তি পরীক্ষার মেধা তালিকার প্রশ্ন প্রণয়ন পদ্ধতি এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত তারিখ ও সময়সূচি এখানে বিস্তারিত দেওয়া আছে এবং আপনার ডিসিপ্লিন কোর্সের মেয়াদ, আসন সংখ্যা এখানে নিচের অংশে দেওয়া আছে। তো যাদের সিজিপিএ 3 পয়েন্ট এবং এসএসসিতে 3.5 এবং এইচএসসিতে 3 আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। দুটো মিলে আপনার সিজিপিএ লাগবে হচ্ছে 6.5। তো এই সিজিপিএতে কিন্তু আপনারা খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তির সুযোগ পাচ্ছেন। তো এখানে ভর্তি পরীক্ষা বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেখছেন যে এখানে বলা হয়েছে ভর্তি পরীক্ষা এমসিকিউ অংশ লিখিত অংশ থাকবে। এমসিকিউ অংশ প্রতিটি ভুল উত্তরের জন্য সংশ্লিষ্ট পোস্টের জন্য বরাদ্দকৃত নম্বরের 25% নম্বর কর্তন করা হবে। অতএব আপনি যদি একটা এমসিকিউ ভুল করেন তাহলে সেক্ষেত্রে আপনার 25 মাইনাস 0.25 নাম্বার কেটে দেওয়া হবে, অর্থাৎ চারটা ভুল করলে একটা কাটা যাবে। তারপরে বলা হয়েছে ভর্তি পরীক্ষা ও মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের মোট পৃথকভাবে সাধারণ আসন, মুক্তিযোদ্ধা সন্তান, উপজাতি এবং সংরক্ষিত আসন সহ মেধা তালিকা প্রস্তুত করা হবে। তো এবার কোটা থাকবে, তবে সেটি সামান্য। আর আবেদন আপনারা দেখতে পাচ্ছেন শুরু হবে 7 তারিখ থেকে, আবেদন শেষ হচ্ছে 27/11/2025। আপনারা 7 তারিখে আবেদন করবেন না, 27 তারিখে আবেদন করবেন। আবেদন শুরু হওয়ার 2 দিন পর থেকে এবং শেষ হওয়ার মিনিমাম 5 দিন আগে আবেদন শেষ করবেন। অতএব শেষ সময়ের জন্য অপেক্ষা করবেন না। আবেদনটি অবশ্যই একজন দক্ষ অপারেটর দ্বারা আবেদন করাবেন এবং যদি পারেন নিজে করবেন, নিজে না করতে পারলে আপনারা উপস্থিত থেকে আবেদনটি করে নেবেন। তো আমরা কিন্তু অনলাইন আবেদন করে থাকি, আপনারা গুগল লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেই লিঙ্কে জয়েন করে দেখতে পারবেন আপনার আবেদন কীভাবে করতে হয় এবং বলে দিতে পারবেন আপনার ইনফরমেশন। তো এক্ষেত্রে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরে যেটি আছে এখানে ভর্তি পরীক্ষার ডেট দেওয়া আছে 18/12/2025, ফলাফল প্রকাশ করা হবে 30/12/2025 এবং আপনার মেধা তালিকা 12/1/2026, 13/1/2026, অপেক্ষমান তালিকা থেকে ভর্তির জন্য 17/1/2026। তো এখানে আবেদনের প্রক্রিয়া বলা হয়েছে যে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন apply.ku.ac.bd, এটিতে প্রবেশ করার পর আপনার অ্যাপ্লাই বাটন থাকবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সাবমিট your application ধারাবাহিক স্টেপ, আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পরে আপনার মোবাইলে একটা ইউজার নেম পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে। তো ইউজার নেম পাসওয়ার্ড ব্যবহার করে ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন এবং আবেদন প্রক্রিয়া সম্পন্ন প্রবেশপত্র ডাউনলোড, ফলাফল এবং নিম্নোক্ত কাজগুলো করতে পারবেন। তো আপনারা এর আগে যখন আবেদন এখনও তাদের সার্কুলার যে লিঙ্কটি দিয়েছে সেটি আবেদন ওপেন হয়নি, ওপেন হওয়ার সাথে সাথে আমরা একটি ভিডিও আপলোড করবো, সেজন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে বিস্তারিত দেখতে পারবেন কীভাবে আবেদন করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তি পরীক্ষার কত মার্ক, এখানে বলা হয়েছে এমসিকিউ অংশ থেকে থাকবে হচ্ছে 60 মার্ক এবং লিখিত অংশ থেকে থাকবে 40 মার্ক, সর্বমোট হচ্ছে 100 মার্ক থাকবে। তো এখানে এমসিকিউর ভিতর হচ্ছে ইংরেজি ভাষা ও ব্যাকরণ, ইংরেজি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামার 20,